দক্ষিণ মহারানীপুর।
দক্ষিণ মহারানীপুর।
এখানে
শ্রীরামখরা, দক্ষিণ মহারানীপুর সবে আছে।
পাবলিক জনতা দীর্ঘদিন চায় পে আড্ডা জনতার কথা শোনার জন্য আমার একটা প্রোগ্রাম ছিল। আজকে অনেক দিন পরে আরেকবার পেয়েছি। এখানের পাবলিক জনসাধারণের সঙ্গে কথা বলেছি, এরিয়া সম্পর্কে কথা বলেছি, তাদের মনের যে কথাগুলি আমাকে বলেছে, এখানের যে পরিস্থিতি, আগের দিনের সরকার কি করতো, এখানের সরকার কি করতো। আগের দিনে মিনিস্টার এইভাবে আসতো না, পাবলিকের সঙ্গে এইভাবে বসতো না। আজকে ওদের সঙ্গে চায় পে আড্ডা জনতার কথা, তাদের কথা শুনেছি। তাদের অনেক অভিযোগ, দুঃখ, সুখ, তাদের কথা শোনা, তাদের পাশে থাকা, আমাদের সরকার তাদের পাশে থাকা, আমাদের সরকার মানুষের জন্য কাজ করা, কি কাজ করা, এগুলি তাদের সঙ্গে কথা আলোচনা হয়েছে। অনেক কথা বলে অনেক কিছু আসে, তার জন্য এই এরিয়ার যত সমস্যা আছে আমাকে বলেছে, আমি শুনেছি। আগামী দিন আমাদের সরকার কাজ করছে। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, মানুষের যে সরকার, গরিবের যে সরকার, দুঃখী মানুষের সরকার। আমরা কথা কম বলি, কাজ করি বেশি। আমরা মানুষের জন্য কাজ করি। দীর্ঘদিন 35 বছর সিপিএমে ছিল, কংগ্রেসে ছিল। এখানে এই এরিয়ার মধ্যে এই দক্ষিণ মহারানীপুর, উত্তর মহারানী, নমনজয়, শ্রীরামখরা, এখানে একটা একলব্য স্কুল হচ্ছে আগামী দিন, অলরেডি স্যাংশন হয়েছে। 480 জন ছেলে মেয়েরা পড়াশোনা করবে। এখানে লোকাল যারা গরিব মানুষ, যারা গরিব, তাদের পড়াশোনা অনেক দূর দূরান্তে গিয়ে পড়াশোনা করতে হয়। ভালো স্কুল এখানে একলব্য স্কুল হবে, কিছুদিনের মধ্যে হবে, কিছু 1-2 বছরের মধ্যে হয়ে যাবে, কনস্ট্রাকশন হয়ে যাবে, অলরেডি স্যাংশন হয়েছে। তারা খুব খুশি এই স্কুলকে পেয়ে। আগে তো জল ছিল না, রাস্তা ছিল না, মানুষের ঘর ছিল না, এখন সবার জন্য ঘর, পাবলিক সব।